নমস্কার, জ্যোতিষ আলোচনায় আপনাদের সঙ্গে আমি অ্যাস্ট্রোলজার Acharya Sree Kaushik। সকলকে আন্তরিক শুভেচ্ছা, নতুন বছরের আগাম প্রীতি ও শুভেচ্ছা জানাই। আমার ইউটিউব চ্যানেলে স্বাগত সকলকে। 2026 সাল মিথুন রাশির কেমন কাটবে, অর্থকর্ম, বিবাহ, ব্যবসা কেমন যাবে, কেমন থাকবে মিথুন রাশি মিথুন লগ্নের জন্য, সে বিষয়ে বিস্তারিত আলোচনা আমি করব। দেখুন, 2026 রবির বছর। 2026-কে যোগ করলে আমরা এক সংখ্যা পাই, 10 পাই, শূন্যের কোনো ভ্যালু নেই, এক এক রবি গ্রহকে নির্দেশ করে। তা আপনাদের একটা পার্সোনাল ইয়ার হয়, যেটা কিনা আপনার জন্ম তারিখ, মাস এবং ইয়ার যোগ করলে আসবে। সেই সংখ্যাটি যদি এক সংখ্যার সঙ্গে ম্যাচ করে তাহলে খুবই ভালো, যদি ম্যাচ না করে সেক্ষেত্রে সেই সংখ্যাটি যেই গ্রহকে নির্দেশ করবে সেই অনুযায়ী কিন্তু ফল, রেজাল্ট আপনারা কিন্তু পাবেন। মিথুন রাশি মিথুন লগ্নের জন্য রাশিতে বৃহস্পতি অবস্থান করছে। যারা অবিবাহিত রয়েছে তাদের বিবাহের একটা সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। জানুয়ারি মাস থেকে কিন্তু তাদের বিবাহের প্রবল সম্ভাবনা রয়েছে। সপ্তমপতি দশমপতি বৃহস্পতি রাশিতে, এবং এই বৃহস্পতি 2 জুন দ্বিতীয় ভাব তার তুঙ্গ রাশি কর্কটে এসে যখন দশম ভাবে দৃষ্টি দেবে তখন কিন্তু, এবং দশমে শনির অবস্থান, অর্থাৎ দশমপতির দশমে কর্মপতির কর্মভাবে দৃষ্টি এবং দশমে শনির অবস্থান, কর্মকেন্দ্রিক সমস্যা কিন্তু মিটবে অনেকটাই। নতুন চাকরির সম্ভাবনা বাড়বে, সেটা বেসরকারি, সরকারি বা কোনো মাল্টি ন্যাশনাল কোম্পানিতে হতে পারে। যারা চাকরিতে চেঞ্জ চাইছেন 2 জুনের পর থেকে কিন্তু হওয়ার সম্ভাবনা প্রবলভাবে রয়েছে। অন্য জায়গায় যেতে চাইছেন, অন্য কোম্পানিতে জয়েন করতে চাইছেন, তাদের কিন্তু হবে। যাদের ট্রান্সফার চাইছেন যারা, সেটাও কিন্তু 2 জুনের পর থেকে ভালো পসিবিলিটিস, ভালো সময় রয়েছে। যারা ট্রান্সফার বা বদলির চেষ্টা করছেন হয়নি, সেটা 2 জুনের পর থেকে বৃহস্পতি যখন রাশির দ্বিতীয় ভাব অর্থাৎ কর্কট রাশি তার তুঙ্গ রাশিতে এসে যখন তার কর্মভাবে দৃষ্টি দেবে, শনি কর্মভাবে রয়েছে, এই 2 জুনের পর থেকে কিন্তু কর্মকেন্দ্রিক যাবতীয় সমস্যা বা চেঞ্জেস বা ট্রান্সফার এগুলো কিন্তু ঘটার প্রবল সম্ভাবনা রয়েছে। পেটের সমস্যা, লিভারের সমস্যা, স্কিনের সমস্যা কিন্তু দেখা দেবে। এছাড়া বড় কোনো সমস্যা কিন্তু মিথুন রাশির আপাতত দেখতে পাচ্ছি না 2026-এ, বড় কোনো শরীর স্বাস্থ্য নিয়ে কোনো সমস্যা। জানুয়ারি মাসে বিশেষভাবে সাবধানতা অবলম্বন করতে হবে মিথুন রাশি লগ্নের ক্ষেত্রে। বড় ধরনের চোট আঘাত লাগার একটা যোগ, একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। জানুয়ারিতে মঙ্গলের যা প্লেসমেন্ট থাকবে মিথুন রাশি লগ্নের জন্য খুব একটা ভালো সেটা নয়। 14ই এপ্রিল থেকে 14ই মে এই সময়টা প্রতিযোগিতামূলক পরীক্ষা, কম্পিটিটিভ এক্সামিনেশনের জন্য খুবই ভালো। গভর্নমেন্ট জব পাওয়ার সম্ভাবনা বা সুযোগ আসবে এই সময়টাতে। এছাড়া অগাস্ট 17 থেকে সেপ্টেম্বরের 16 এই যে টাইমটা, এই টাইমটা খুব খুব ফেভারেবল টাইম মিথুন রাশি লগ্নের জন্য। গভর্নমেন্ট জব পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং অপরচুনিটিস কিন্তু প্রচুর আসবে মিথুন রাশি লগ্নের ক্ষেত্রে এই সময়গুলোতে। ইনভেস্টমেন্টের জন্য জুন মাস, যারা ইনভেস্টমেন্ট করেন প্রতিনিয়ত, জুন মাস কিন্তু খুব আইডিয়াল টাইম, খুব ভালো টাইম। জুন মাস থেকে ভালো সময় মিথুন রাশি লগ্নের জন্য, অর্থাৎ স্টক মার্কেট, শেয়ার মার্কেটে যারা ইনভেস্ট করেন, এফডি আরডিতে যারা করেন বা অন্যান্য ক্ষেত্রে যারা প্রতিনিয়ত ইনভেস্ট করেন, কোনো বিশেষজ্ঞের এক্সপার্টের পরামর্শ নিয়ে তবেই আপনার পা ফেলবেন।
পা ফেলতে পারেন জুন মাস থেকে। আর শিক্ষাক্ষেত্র যথেষ্ট ভালো যাবে, এডুকেশনের জায়গাটা খুব ভালো যাবে। যারা বাইরে অন্য স্টেটে বা বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছেন সেই সম্ভাবনা কিন্তু রয়েছে, সেই সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি 2026-এ। তবে নবম ভাবে রাহু রয়েছে এবং নবমপতি শনির ওপরে রাহুর দৃষ্টি রয়েছে, রাহুর দ্বাদশ দৃষ্টি শনি মিনে রয়েছে, তার উপরে রয়েছে। নবম ভাবে রাহু একটা ভাগ্য বিড়ম্বনা বা ডিস্টার্ব করাতে পারে, যেটা ভাগ্য বিড়ম্বনার মধ্যে করাতে পারে আপনাদের ক্ষেত্রে। ভাগ্য ক্ষেত্রে কিছু সমস্যা দিতে পারে, ভাগ্যের পূর্ণ সাপোর্ট আপনারা নাও পেতে পারে, কিছু কিছু ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারে ভাগ্য উন্নতির ক্ষেত্রে। তৃতীয়ভাবে কেতু রয়েছে, কিছু কিছু ক্ষেত্রে ভ্রমণ হতে পারে, ট্রাভেল, যারা ট্রাভেল রিলেটেড কাজগুলো করেন ভালো হতে পারে এই সময়। তবে ভাই বোনের সঙ্গে সম্পর্ক কিন্তু ফাটল ধরতে পারে, সতর্ক থাকতে হবে এই জায়গাটাতে। এর পাশাপাশি যারা বিজনেস করছেন জানুয়ারি থেকে মে মাস এই সময়টা খুব আইডিয়াল টাইম নতুন বিজনেস শুরু করার জন্য বা বিজনেসে কোনো ইনভেস্ট করার জন্য। এবং ফরেন কানেকশানে যারা ব্যবসা করছেন বা গোপন কোনো কনফিডেন্সিয়াল ব্যবসা করছেন তাদের জন্য কিন্তু খুব ভালো সময় জানুয়ারি থেকে মে মাস এই টাইমটা। তবে বিবাহিত জীবনে বেশ কিছু সমস্যা, কিছুটা সমস্যা রয়েছে। যদি না আপনার জন্মকুণ্ডলিতে, ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে খারাপ কোনো দোষ না থাকে মোটামুটি চলে যাবে। যাদের ক্ষেত্রে ডিভোর্স হয়ে গেছে, আপনার রিম্যারেজ বা দ্বিতীয় বিবাহ করতে চাইছেন, এই তাতে কিন্তু গ্রহের যে অবস্থান 2026-এ, তাতে দ্বিতীয় বিবাহের একটা ভালো সম্ভাবনা কিন্তু মিথুন রাশি লগ্নের জন্য রয়েছে। শুক্রের যা প্লেসমেন্ট থাকবে তাতে আপনার ব্যক্তিগত সুখ সাধন কিন্তু বজায় থাকবে। সম্পত্তি, কোনো প্রপার্টি থেকে বড় ধরনের অর্থ লাভ, অর্থ প্রাপ্তি কিন্তু ঘটতে পারে 2026-এ, সেই সম্ভাবনা কিন্তু রয়েছে। শরীর স্বাস্থ্য নিয়ে খুব একটা বড় কিছু ঝামেলা, পেটের সমস্যা, লিভারের সমস্যা বা স্কিনের সমস্যা, এই ধরনের কিছু সমস্যা রয়েছে। এছাড়া বড় কোনো সমস্যা দেখতে পাচ্ছি না 2026-এ মিথুন রাশি লগ্নের ক্ষেত্রে। আর মিথুন রাশি লগ্নের জন্য 2026-এ বড় কোনো অ্যাচিভমেন্ট হতে পারে, আটকে থাকা কাজ এ সময় হতে পারে। ডেইলি ইনকাম নিয়ে যারা কাজ করেন, ডেইলি ইনকামের কাজ যারা করছেন সেটা খুব ভালো যাবে মিথুন রাশি লগ্নের জন্য। মিথুন রাশির লাভ লাইফ মোটামুটি ভালো, কিছুটা ইগো সেন্টিমেন্ট এগুলো থাকতে পারে। ভাগ্যভাবে রাহু কিছু কিছু ক্ষেত্রে বিড়ম্বনা বা সমস্যা কিন্তু দিতে পারে, প্রবলেম ক্রিয়েট করতে পারে। ওভারঅল আমি বলবো মোটামুটি কিন্তু ভালো রয়েছে মিথুন রাশি লগ্নের জন্য। এর পাশাপাশি ফরেন সংক্রান্ত বিষয়ে কিছু লাভ পেতে পারেন। যারা ফরেন যেতে চাইছেন বা ফরেনে সেটেল হতে চাইছেন বা কর্মসূত্রে ফরেন যাওয়া, 2026-এ ফরেন সংক্রান্ত বিষয়ে কিন্তু মিথুন রাশি লগ্নের জন্য পজিটিভ রেজাল্ট পাবেন, ভালো রেজাল্ট পাবেন। আর পিতার সহযোগিতা বা পৈতৃক সূত্রে কোনো সম্পত্তি, উত্তরাধিকার সূত্রে কোনো সম্পত্তি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, তবে তাতে কিন্তু বাধা থাকবে। নবমে রাহু রয়েছে, বাধাপ্রাপ্ত হতে হবে। চতুর্থে শনির দৃষ্টি আছে, মায়ের সঙ্গে সমস্যা, আর্গুমেন্টের জায়গা তৈরি হতে পারে, আর্গুমেন্ট এবং মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা বা চিন্তায় থাকতে হতে পারে, প্রবলেম ক্রিয়েট করতে পারে, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে ডিস্টারবেন্স হতে পারে। যারা পাবলিক রিলেটেড কাজ করছেন 2026-এ, যাদের পাবলিককে নিয়ে যাদের কাজ করতে হয় 2026-এ তারা বেটার রেজাল্ট পাবেন, ভালো রেজাল্ট পাবেন। 2026-এ ফিনান্সিয়াল গ্রোথ মিথুন রাশি লগ্নের জন্য খুবই ভালো রয়েছে।
যদি না আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে খারাপ কোনো দোষ, বড় কোনো দোষ না থাকে, তবেই কিন্তু হবে। 2026 রবির বছর, আবারও বলি, 2026কে যোগ করলে আমরা এক সংখ্যা পাচ্ছি, এক যেটি রবি গ্রহকে নির্দেশ করছে। এই আপনারও একটা পার্সোনাল ইয়ার, ব্যক্তিগত বছর হবে, সেটা আপনার জন্ম তারিখ, মাস, বছর যোগ করলে পাওয়া যাবে। সেটা যদি এক সংখ্যার সঙ্গে ম্যাচ করে খুবই ভালো, যদি না হয় সেক্ষেত্রে সেই সংখ্যাটি যেই গ্রহকে নির্দেশ করছে সেই অনুযায়ী রেজাল্ট বা ফল কিন্তু আপনারা পাবেন। আর কি উপায় করবেন? হনুমানজির পুজো করুন রোজ, হনুমান চালিসা পাঠ করুন, বুধ গ্রহের বীজ মন্ত্র পাঠ করুন, নীল, আকাশি, সাদা, সবুজ, গোলাপি, হলুদ রং বেশি করে ব্যবহার করুন, ভালো থাকবে। ধন্যবাদ।